ভালোবাসার বিপরীতে ভালোবাসা সবাই চায় বলেই মানুষ ভালোবাসা প্রকাশ করে দেয়। মানুষ চায় তার মতো করে তাকেও তার ভালোবাসার মানুষটা ভালোবাসুক, অন্তরের ভালোবাসা ধারণ করে। কোনো মানুষ বেশি দিন ভালোবাসা আড়ালে বয়ে বেড়াতে পারে না। অপ্রকাশিত ভালোবাসা দামি হলেও সেও চায় প্রকাশ হতে। অনুভূতির অন্তরালে মিশে যখন একটা মানুষ অপর একটা মানুষকে নিয়ে স্বপ্ন দেখে, স্বপ্ন সাজায়, তখন সেও চায় তার ভালোবাসার মানুষটি ভালোবাসার মূল্য দিক। তবে খুব আশ্চর্যজনকভাবে পৃথিবীতে ভালোবাসার বিনিময়ে ভালোবাসা খুবই কম পাওয়া যায়। ভালোবাসা প্রকাশ করতে গেলে পেতে হয় অবহেলা, অসম্মান, অপূর্ণতা। যে ভালোবাসা হৃদয়ের গহীনে খুব যত্নে থাকে, সেই ভালোবাসাও একটা সময় প্রকাশ হয়ে গেলেই প্রত্যাখ্যানের শিকার হয়। বেশিরভাগ মানুষই ভালোবেসে অপূর্ণতা হাহাকার নিয়ে বেঁচে থাকে। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা প্রত্যাশা করলে কষ্ট পেতেই হবে। নিঃস্বার্থভাবে যদিও ভালোবাসা যায়, তবে অপ্রকাশিতভাবে ভালোবাসা বেশিদিন হৃদয়ে ধারণ করা যায় না। ব্যবহার, আচরণ কিংবা স্বভাবই তা প্রকাশ হতে বাধ্য। এই পৃথিবীতে যার ভালোবাসার মতো মানুষ আছে, তারাই কারোর ভালোবাসার মূল্যায়ন করে। আর যাকে ভালোবাসার মতো কেউ নেই, তার দিকে কেউ ফিরেও তাকায় না। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট চরিত্রের অধিকারী মানুষটাও কাউকে না কাউকে ভালোবাসে। দিনের শেষে সেই মানুষটাকে না পাওয়ার যন্ত্রণায় বারবার মূর্ছা যায়। কাউকে ভালোবেসে তার ভালোবাসা পাওয়ার আশা করে বলেই মানুষ নিরাশায় অতলে ডুবে মরে। সবাইকে ভালোবাসা যায় না, আবার যাকে ভালোবাসা যায় তার কাছ থেকে প্রত্যাখ্যান হওয়াটাও মেনে নেওয়া যায় না। ভালোবাসার অনুভূতি অদ্ভুত, সবার প্রতি আসে না, আর যার প্রতি আসে সে বোঝেও না, আর নয়তো অবহেলা করে, অবজ্ঞা করে। আমি কখনো ভাবিনি ভালোবাসা দিয়ে, সময় দিয়ে, নিজের সবটুকু দিয়েও একদিন এমন জায়গায় এসে দাঁড়াতে হবে যেখানে আমার অস্তিত্বটাই মূল্যহীন মনে হবে। ভেবেছিলাম মানুষটা বুঝবে আমার চুপ করে থাকা মানে আমি রাগ করি না, এটা বুঝবে। আমার কাঁধে ভর দিয়ে দাঁড়িয়ে থাকা মানে আমি দুর্বল নই, এটা বুঝবে। আমি কিচ্ছু বলি না, মানে আমার কিচ্ছু বলার ছিল না, এটা বুঝবে না, বরং জিজ্ঞেস করবে তুমি আসলে ভালো আছো তো? কিন্তু কিছুই বোঝেনি, বরং আমার স্যাক্রিফাইসকে কমন ভাবতে শুরু করলো, আমার ভালোবাসাকে দুর্বলতা, আমার সহ্যকে নাটক, আর আমার চুপ করে থাকাকে অহংকার ভেবে নিল। আমি চুপচাপ ভাঙতে ভাঙতে একদিন বুঝলাম আমি ভুল মানুষ, ভুল জায়গা, ভুল সম্পর্কের জন্য সব দিয়ে ফেলেছি। আর সেই ভুল বোঝা থেকে শুরু হয়েছিল অবহেলা, প্রতিদিন একটু একটু করে। এক সময় নিজের মনেই প্রশ্ন জেগেছে, এভাবে কতদিন? আমি কি ভালোবাসা চাইছিলাম না আত্মসমর্পণ করেছিলাম? আজ আমি বুঝি ভুল জায়গায় কম্প্রোমাইজ মানে শান্তি না, মানে ভেতরে এক অজানা বিষাদ, যেটা বোঝাতে গেলে চোখে জল আসে কিন্তু কেউ দেখে না। আজকে আমি নিজেকে একটা প্রতিশ্রুতি দিয়েছি, জীবন ছোট, এই অল্প সময়টা কেবল তাদের জন্য রাখবো যারা আমার চোখের ভাষা পড়ে নিতে পারে, যারা আমার চুপ করে থাকাকেও গুরুত্ব দেয়, যারা শুধু ভালোবাসি বলে না, বরং সেই ভালোবাসার দায়িত্বটাও নেয়। আমি এখন জানি ভুল জায়গায় স্যাক্রিফাইস, ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ, এটা কখনো বড় মন নয়, এটা নিজেকে ধীরে ধীরে হারিয়ে ফেলার সবচেয়ে সহজ রাস্তা। আমার মতো যদি কেউ এই পথ দিয়ে হেঁটে থাকো, জানো তুমি একা না, তুমি দুর্বল না, তুমি শুধু সত্যিকারের মানুষ ছিলে। এখন সময় নিজেকে ফিরে পাওয়ার, নিজেকে ভালোবাসার। এও সম্ভব এবং এরকমও হয় প্রতিদিন কারো না কারোর জীবনে। তাই এখন তুমি আর বোকার মতো স্যাক্রিফাইস করো না, ভুল মানুষের হাতে নিজেকে বারবার সমর্পণ করো না। তুমি খারাপ না, তুমি শুধু ভুল জায়গায় সবচেয়ে সুন্দর জিনিসটা দিয়ে ফেলেছিলে। এখন তুমি নিজের জন্য ভাবো, নিজেকে বোঝো, নিজেকে ভালোবাসো, কারণ যারা তোমার চোখের ভাষা বুঝতে পারে না তারা তোমার জীবনের গল্পের পাতায় থাকার যোগ্য না। আচ্ছা, আপনাদের কি বলছি, আপনারা কেউ কি আমাকে বলতে পারবেন কেমন মানুষ চেনা যায়? এমন মায়া ভরা দুটো চোখের দিকে তাকিয়ে বুঝতে পারিনি যে চোখ দুইটা মিথ্যে হতে পারে। শালিক পাখির মতন এমন দরদ নিয়ে কথা বলতো, কে জানতো এই দরদে সব মিথ্যে চক্রান্ত। দুনিয়ার সকল পথ হেঁটে বেড়ানোর শেষে সকল চেষ্টা বৃথা। একজন মানুষকে ভুলে যাওয়ার কোনো রাস্তা পাইলাম না। ঈশ্বরের কাছে কত আকুতি মিনতি করে বললাম, যাকে পাবো না তার জন্য জন্মানো মায়া কমিয়ে দেন, কিন্তু কাজ হয়নি। হবে হবে যেদিন মৃত্যুর সাথে আত্মহত্যা নিয়ে চলে যাব না ফেরার দেশে, সেদিন ঠিকই ভুলে যাওয়া হবে। আমাকে কেউ বলতে পারবে না একজন মানুষকে ভালোবাসার জন্য আর কি করতে পারি। আচ্ছা, আপনারা কেউ বলতে পারবেন মানুষ এমন হয় কেন? কেন হারিয়ে যাবে জেনেও কাছে আসে না? কেন বারবার ভালোবাসি ভালোবাসি বলেও মুখ ফিরে তাকায় না? একটু একটু করে বুকের ভিতর জায়গা দখল করে, আদর যত্ন করে ভালোবাসার মায়ায় বেঁধে যেই বিপরীতে পাশের মানুষটা ভেতরে বাইরে শয়নে স্বপনে দেখতে পায়, তখনই ভালোবাসা ছিন্ন করে দিয়ে চলে যায়। তারা কেন বুঝতে পারে না যে মানুষটাকে ভালোবাসা শিখিয়ে ছেড়ে চলে আসলাম, সেই মানুষটা শক্ত মানুষ নাও হইতে পারে, হারানোর যন্ত্রণা সেই মানুষটা নাও সইতে পারে। তারা কেন বোঝে না এই জগতে সব মানুষ দুঃখ কাটিয়ে উঠতে পারে না। কেউ কেউ ঘরের দরজা বন্ধ করে কাঁদে, জন্মের মতো কাঁদে তারা। কেউ কেউ আর ফিরতে পারে না সুন্দর একটা জীবনে। মানুষকে হারানোর ভয়ে আমরা উপেক্ষা সহ্য করি, অপেক্ষা সহ্য করি, অপমানও সহ্য করি, অপবাদ সহ্য করি। শেষমেশ একদিন নিজেকেই হারিয়ে ফেলি, হারিয়ে ফেলি নিজের ভেতরে থাকা হাসি খুশি সত্তাকে। ভুলে যাই আমার মাঝেও একটা উচ্ছল প্রাণ আছে, আমি আগাগোড়া একটা আস্ত মানুষ। অনুভূতি অবহেলায় ধূলিসাৎ করে দিয়েছ, এখন নিজের ভেতর নীরব অভিমানে দগ্ধ হই, উদাসীনতার মোহজালে বন্দি করে। তুমি তো দিব্যি ভালোই আছো, আমি গভীর হওয়ার দোষ কোথায়? সুযোগ বুঝেও রাস্তা থেকে সরে যাওয়ার অধিকার শুধুই তুমিই রাখো না, আমিও রাখি। অভিমানের অন্তরালে ভালোবাসা দেখো না, তুমি কি অন্ধ? তুমি দেখো কি করে অবহেলার মাত্রা বাড়ানো যায়, কোন অজুহাতে আরও বেশি দূরে সরে যাওয়া যায়। কথা না বলে দিনের পর দিন কিভাবে সম্পর্ক কেবল দায়ে পড়ে টিকে থাকে। তুমি বোধহয় সম্পর্ক চাওনি, চেয়েছো তোমাকে ঠিকঠাক বুঝতে পারার মতো একটা মানুষ, অথচ তুমি নিজেকে বুঝতে পারো চোখের জল, নিঘুম রাতের বেদনা, একাকিত্বের যন্ত্রণা, কেউ থাকার পরেও নিজেকে নিঃস্ব লাগার মতো বাজে অনুভূতি বুঝতে পারো তুমি? শুধু স্বার্থপরতা নয়, একতরফাভাবে প্রত্যাশা করাটাও এক প্রকার জুলুম। উদাসীনতার অবহেলায় তোমার সব কিছুই স্বাভাবিক, অথচ আমার জীবন থমকে থাকে। তুমি তো অপেক্ষা করতে ভালোবাসো, কারণ তুমি জানো আমার কোথাও যাওয়ার তাড়া নেই, জায়গাও নেই। তুমি নাম ধরে ডাকলে আমি সমস্ত অভিমান জলাঞ্জলি দিয়ে প্রভুভক্ত কুকুরের মতো ছুটে আসি তোমার পায়ের কাছে। আর তুমি ঠিকঠাক সময় দাও না, কথা বলো না, দেখাও দাও না, অপেক্ষা করতে বলো। আমার মতো অনিশ্চিত অপেক্ষায় অবহেলায় পড়ে থাকার যন্ত্রণা বোঝো, বুঝতে পারো তুমি? অনুভূতি অবহেলায় ধূলিসাৎ করে দিয়েছ। ভালোবাসা অভিমানে যত্ন না নিয়ে তুমি দোষারোপ করেছো, অবহেলা করেছো। আমি তো অবহেলা করিনি তোমাকে, শত ব্যস্ততায় তোমার ডাকে সাড়া দিয়েছি, তবুও তোমার মুখ কেন বন্ধ? সামান্য অভিমানে এতটাই অতিষ্ঠ, জলপ্রপাত মোহকা নদীর মতো হয়ে গেলে তবে অবহেলায় আমার অনুভূতি ঠিক থাকে কী করে? উদাসীনতায় অবহেলায় মাত্রা বেড়ে গেলে ভালোবাসাও ঘৃণার রূপ নেয় একটা সময়। মুখে যতই ভালোবাসি বলো, যে ভালোবাসা যদি অনুভবে না হয় তবে সেটা শুধু মানুষকে নিঃস্ব করবে, ভালো থাকতে দেবে না। আমি আর কথা বলি না, মায়া বাড়ার ভয়ে রোজ কথা বলার অভ্যাসটা অনেকটা কষ্টে ত্যাগ করেছি। এখন কথা বলতে খুব ইচ্ছে হয়, তবে ইচ্ছে পূরণ না হবার যন্ত্রণা এখন সহ্য করতে শিখেছি। আগে কত ভালোবাসি ভালোবাসি বলে লাফালাফি করতাম, এখন ওই কথা যার কাছে শুনি তাকে খুব বিরক্ত লাগে। আমি আমার মতোই খুবই ভালো আছি।